আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকের গন্তব্যস্থল হলো কাঙাল হরিনাথপুর স্মৃতি জাদুঘর। আজকে আমরা যাত্রা শুরু করব কুষ্টিয়া লাইনি বটতলা থেকে। লাইনি বটতলা থেকে কাঙাল হরিনাথপুর স্মৃতি জাদুঘর পর্যন্ত যেতে অটোরিকশায় জনপ্রতি ভাড়া পড়বে পঁয়ত্রিশ টাকা। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার কন্ডুপাড়ায় অবস্থিত। এটি প্রায় আঠাশ শতক জমির উপর নির্মিত। জাদুঘরটি দুই হাজার সতেরো সালের পাঁচই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত হয়। জাদুঘরটি সপ্তাহে পাঁচ দিন খোলা থাকে। সোমবার থেকে বুধবার ও শনিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, শুক্রবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত, বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটির দিন। এখানে জনপ্রতি টিকিটের মূল্য রয়েছে বিশ টাকা করে। জাদুঘরটি বাংলাদেশের সরকারের অধীন পরিচালিত। জাদুঘরের দ্বিতীয় তলায় হরিনাথের অনেক পুরনো স্মৃতি রয়েছে, যা ভিডিও ধারণ করা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না সম্পূর্ণটা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।